আসসালামু আলাইকুম, Fantasy Khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের যে র্যাকেটটা বাধাই করা দেখাবো। প্রথমে আমরা ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে এটা বাধাই করতে হয়, হাতে বোনাতে হয়। আজকে আমরা দেখাবো যে মেশিনে কিভাবে আমরা এটা টেনশন দিয়ে থাকি, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা মেশিনে এটা সেট করে নিব, বসায় নিব। এই যে এইভাবে বসানোর পরে আমরা জিনিসটা একবারে টাইট দিব। টাইট দিয়ে একবারে শক্ত করে আটকিয়ে দুই পাশ দিয়ে শক্ত করে আটকিয়ে একেবারে তারপরে আমরা এটাকে টেনশন দিব। তো আমরা এটাকে টেনশন দিচ্ছি। আমরা এখন টেনশন দিচ্ছি। এটা প্রথম অবস্থায় একটু কম টেনশন দিতে হয়, কম পাওয়ারে দিয়ে টানতে হয়। তো আমরা এটা যেহেতু নতুন ব্যাট, তো আমরা এটা কম টেনশন দিয়ে আমরা প্রথমে টানছি। আমরা একটা একটা করে সুতা টানবো, এই পাশ দিয়ে একটা সুতা করে টানবো, আর আমরা এইভাবে মেশিনে দিয়ে এইভাবে করে টাইট দিব।
এখন আবার এই পাশ দিয়ে টানবো। এটা আমরা খাড়াভাবে টানা শেষ, খাড়াভাবে টানা হয়েছে। এখন আমরা সাইড ভাবে টানবো। আস্তে আস্তে আমরা এইভাবে টেনে কিন্তু পুরো র্যাকেটটা আমরা টেনশন দিয়ে দিলাম। এটা কিন্তু আপনার 26 টেনশন দেওয়া হয়েছে, 26।
তো এইভাবে আমরা সম্পূর্ণ আপনার র্যাকেটের স্ট্রিংটা আমরা প্রেসার দিয়ে দিছি, টাইট দিয়ে দিছি। এখন আমরা আমাদের গ্রিপ দিব। তো আমরা গ্রিপ কীভাবে দেই দেখাই আপনাদেরকে। তো সম্পূর্ণ শেষ আমাদের টেনশন দেওয়া। তো আমরা এইভাবে র্যাকেট টেনশন দিয়ে থাকি। এই যে এটা দেখছেন, আমরা এটাতে 60 টেনশন দিয়ে পাওয়ার দিছি 60। র্যাকেটটা কিন্তু একবারে সোজা স্টিল আছে। এটা র্যাকেটটা কিন্তু খুবই ভালো মানের। আমাদের এই যারা আমাদের কাছ থেকে ভালো ভালো ফ্রেমের র্যাকেট চান, ইউনেক্স এর হেড, তারপরে আপনার Y3 RSL, তারপরে আছে স্কেলো VS, তারপরে কাওয়াসাকি, যারা ভালো ভালো ব্র্যান্ডের র্যাকেট চান তারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজার পেছনে, দেওয়ান মার্কেটের দোতলা, Fantasy Khelaghor and fitness. আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01712151821। চাইলে আপনার অ্যাড্রেস, আপনার ঠিকানা আপনার দিতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করার জন্য। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।